পাকিস্তানকে শিক্ষা দিতে একের পর এক বৈঠক, ভারতীয় সেনার তৎপরতা। ভারত পাকিস্তান উত্তেজনায় কি কৌশল নিয়েছে ভারত? চব্বিশ ঘন্টায় কি কি পদক্ষেপ? পহেলগাঁও হামলার পর একেবারে যুদ্ধকালীন প্রস্তুতি, কি সিদ্ধান্ত নিচ্ছে ভারত? পহেলগাঁও হামলার পর ভারত পাকিস্তান সম্পর্ক একেবারে টানটান উত্তেজনায় পৌঁছেছে। প্রথম চব্বিশ ঘন্টায় একাধিক চুক্তি স্থগিত করা হয়েছে এবং সীমান্ত বন্ধ হয়ে গিয়েছে। ভারতীয় সেনা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে একাধিক কৌশল গ্রহণ করেছে। রবিবার সকালে বিশেষ অভিযানের তৎপরতা না দেখা গেলেও রাত নটায় ফিরোজপুর ক্যান্টনমেন্টে ভারতীয় বায়ুসেনা একটি সামরিক মহড়া পরিচালনা করে। সীমান্ত লাগোয়া এলাকায় অন্ধকারে এইসব মহড়া চলে। এই মুহূর্তে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং দেশবাসীকে আশ্বস্ত করেন এবং জানান যে যারা আমাদের দেশে আক্রমণ করেছে তাদের উপযুক্ত জবাব দেওয়ার দায়িত্ব আমাদের। একই দিনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রতিরক্ষা সচিব রাজেশ কুমার সিংয়ের সঙ্গে বৈঠক করেন, যা আধ ঘন্টার বেশি সময় ধরে চলে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পহেলগাঁও হামলার তীব্র নিন্দা জানিয়ে মোদীকে ফোন করেন। তিনি হামলার চক্রীদের সর্বোচ্চ শাস্তি দেওয়ার দাবি জানান। ভারতীয় সেনা ও সরকারের তৎপরতা এবং বিশ্ব নেতাদের সঙ্গে আলোচনা এই পরিস্থিতিকে আরও সংকটমুক্ত করার দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে।